অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। বেশ কিছুদিন পর আমি আবার আপনাদের সামনে একটি রান্না নিয়ে উপস্থিত হলাম। হ্যাঁ, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি আপনাদের জন্যে আজ দেখাবো আমি কিভাবে ফিশ বল তৈরি করি। প্রথমেই দেখেছেন আপনারা আমি মাছের টুকরোর উপরে খাবার সোডা দিয়েছি। তারপর একে একে সব উপকরণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়ো, তেল, তারপর ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। সব উপকরণগুলো দিয়ে আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর তার মাঝে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ও চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি প্যানে আমি পানি ফুটতে দিয়েছি। যখন পানিটা যখন ফুটে উঠবে তখন তার মাঝে এরকম বল বল আকারে মাছের ব্যাটারটাকে দিয়ে দেব। মাছগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন এরকম পানির উপরে উঠে আসবে। আমি যখন পানির উপরে উঠে আসবে তখন এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি এই ফিশ বলগুলোকে কাঠিতে গেঁথে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এই ফিশ বলগুলো কাঠিতে নাও গেঁথতে পারেন, সেটা আপনাদের একান্তই নিজস্ব ইচ্ছা। এই ফিশ বলগুলো তৈরি করার জন্যে এবার আমি দুটো বাটিতে কিছু মশলা উপকরণ নিয়ে নেব। প্রথম বাটিতে আমি নিয়ে নিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। সব উপকরণ দিয়ে আমি একটু পানি দিয়ে এই মশলাগুলোকে ভিজিয়ে রাখবো। অপর আরেকটি বাটিতে আমি নিয়ে নিলাম কতটুকু টমেটো সস এবং সয়া সস। এবার প্যানে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসলো তখন আমি একে একে ফিশ বলগুলো এরকম দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। শুধু তেলে অন্য কিছু না দিয়ে আমি ফিশ বলগুলোকে আগে একটু এভাবে চতুর্দিক ভেজে নিয়ে তারপর ফিশ বলগুলোকে নামিয়ে নেব। এবার এই তেলেই আমি কতটুকু রসুন কুচি দিয়ে দেব। রসুনটা যখন বাদামি হয়ে আসবে তখন তার মাঝে ভিজিয়ে রাখা মশলাটুকু দিয়ে দেব। মশলাটুকু দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে আমি তার মাঝে আবার যেই সসটুকু নিয়েছিলাম সেই সসটুকু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়ে তার মাঝে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি সয়া সস দিয়েছি তাই লবণের পরিমাণটা কিন্তু একটু ভালোভাবে চিন্তা করে দিতে হবে।
তারপর একে একে সবগুলো ফিশ বল দিয়ে আমি ফিশ বলের চতুর্দিকে নাড়াচাড়া করে মশলাটা মাখিয়ে নিলাম এইভাবেই। তবে এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম ঢিম আঁচে থাকবে। উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে তারপর এটাকে ভালোভাবে উল্টাপাল্টা করে নিলাম। দেখুন, প্রতিটা ফিশ বলই কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা মাখা মাখা হয়ে লেগে আছে। এটা যে কি পরিমাণ সুস্বাদু একটা খাবার সেটা আপনারা যদি বাড়িতে না করেন তাহলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আরেকটি কথা বলি, আমি এখানে খাবার সোডা দিয়েছি, কারণ হচ্ছে তাহলে ফিশবলগুলো খুব ভেতরে নরম তুলতুলে হয়, তখন খেতে এটা বেশি ভালো লাগে। আর কর্নফ্লাওয়ার দিয়েছি, উপরটা একটু মুচমুচে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।